ভোরের আলো ফোটার আগেই হরিপদা মাঠে নেমে পড়ে, কাঁধে লাঙল, হাতে মাটির গন্ধ। শহরের মানুষ ঘুম ভাঙায় অ্যালার্ম ব্যবহার করে, আর হরিপদের ঘুম ভাঙে পাখির ডাকে। তার জমি খুব বড় নয়, কিন্তু সেই জমিতেই তার স্বপ্ন বোনা। কখনো রোদে পুড়ে, কখনো বৃষ্টিতে ভিজে সে ফসল ফলায়। বাজারে গেলে দাম কম, ঋণের বোঝা ভারী। তবুও হরিপদা হাল ছাড়ে না, কারণ সে জানে তার ঘামে দেশের অন্ন জোটে। এক বছর খরা এলো, চারদিক ফেটে গেল। সবাই বলল, এবার আর হবে না। কিন্তু হরিপদা বলল, মাটি মা, সে কখনো সন্তানকে ফাঁকি দেয় না। সে শেষ বীজটুকু বুনল, প্রতিদিন মাটির পাশে বসে প্রার্থনা করল। কয়েকদিন পর শুকনো মাটির বুক চিরে সবুজ অঙ্কুর বেরোল। হরিপদের চোখ ভিজে গেল। এই জলই তার সবচেয়ে বড় পুরস্কার। ফসল উঠল, খুব বেশি না, কিন্তু যথেষ্ট। সেই দিন হরিপদা বুঝল, কৃষক শুধু চাষ করে না, সে আশা ফলায়।
এই রকমই সুন্দর সুন্দর গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক করবেন।